যারা পাইকারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
বেবিদের জন্য খাট থাকতেছে ভাই, চমৎকার চমৎকার সব কালেকশন, মানে একের ভিতরে তিন ওয়ারড্রোব থাকতেছে।
একের ভিতরে তিন, জি, মানে একটার ভিতরে আপনার তিনটা কাজ করতে পারবেন।
ওরে ভাই দেখেন একটা কালেকশন একেবারে রিজনেবল প্রাইসে থাকবে 400 টাকা।
কোম্পানির রেট থেকে আমি অনেক কম নিতে পারবো, অনেক কম নিতে পারবো, জি, অনেক কম রাখতে পারবো।
দেখেন মানে কোম্পানির রেটে থেকে আপনি কম নেবেন, এমআরপি থেকে অনেক কম হোলসেল প্রাইসে।
আকিজ আর এসিআই, জি,
আকিজ আর এসিআই দেখেন। এরে ভাই এটা কি ভাই? আচ্ছা সারা বাংলাদেশে ডেলিভারি দেন।
সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো,
ওরে ভাই সারা বাংলাদেশে ডেলিভারি হোলসেলে,
হোলসেল প্রাইস। এগুলো মিডিয়াম সাইজ, এগুলো নিতে পারেন, এগুলোর দাম কম পড়বে।
মিডিয়াম সাইজ। ওকে ডিজাইন রাজা বাদশা খাট দেখেন।
এটা হলো আপনার রাজা বাদশা খাট বলি আমরা, রাজা বাদশা খাট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড new ভিডিওতে স্বাগতম। চলে আসলাম এস আর ফার্নিচারে, আর আজকে এস আর ফার্নিচার থেকে হিউজ পরিমাণে ফার্নিচার কালেকশন দেখাবো। যারা অনলাইনে অথবা অফলাইনে সরাসরি এসে কিন্তু এই কালেকশনগুলো করতে পারবেন, আর যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু বিজনেস করতে পারবেন। আর এস আর ফার্নিচার হচ্ছে ডিলার পয়েন্ট, আমরা সরাসরি এই মুহূর্তে আছি ডিলার পয়েন্টে। তো সজীব ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই,
তো আজকে নাকি পাইকারি দামে সব দিয়ে দিচ্ছেন ভাই।
জি পাইকারি দামে সব দিয়ে দিচ্ছি। এই যে এখানে ভালো ভালো আপনার ডিজাইনের আপনার ড্রেসিং টেবিল, আলমারি প্লাস ড্রেসিং,
ওকে ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকেন। এটা 2 in 1 থাকতেছে ভাই।
জি 2 in 1।
এটা প্রাইস কেমন ভাই?
এটা প্রাইস পড়বে আপনার 12,500 টাকা।
12,500।
জি,
ওকে এদিকে দুইবার একটা আলমিরা দেখতেছি ভাই,
টুপারের একটা আলমারি, এটা রেট আছে আপনার 14,500 টাকা।
14,500 টাকা।
এখানে আছে আপনার শাড়ি ড্রেসিং, হ্যাঁ
শাড়ি ড্রেসিং দেখেন ভিউয়ার্স, চমৎকার। এটার প্রাইস কেমন ভাই?
এটা 8,500 টাকা।
8,500 টাকা।
শাড়ি ড্রেসিং এর ডিজাইন আছে, ভালো ভালো ডিজাইন আছে, দেখে নিতে পারবেন।
দেখেন চমৎকার চমৎকার ডিজাইন আছে। এগুলোর প্রাইস কেমন ভাই?
এখানে আছে, এগুলো আপনার একই দাম পড়বে আপনার 8,500 টাকা।
8,500 টাকা।
এখানে দুই সাইড বক্স ড্রেসিং আছে,
ওরে ভাই দেখেন চমৎকার। এটার প্রাইস কেমন ভাই?
এটা পড়বো আপনার 6,200 টাকা।
6,200 টাকা। এটার প্রাইস কেমন ভাই?
আরেকটা আছে এক সাইড বক্স, এটা পড়বো আপনার 4,500 টাকা।
4,500। দেখেন ওরে ভাই দেখেন হিউজ পরিমাণে কালেকশন।
যে ভালো ডিজাইন আছে, আরো ডিজাইন আছে অনেক।
এদিকে ভাই পড়ার টেবিল দেখতেছি,
এখানে যে পড়ার টেবিল আছে, পড়ার টেবিল আপনার যেটা ফোল্ডিং সিস্টেম, জি
ফোল্ডিং সিস্টেম থাকবে। ওরে ভাই রে ভাই দেখেন, যারা হচ্ছে পড়ার টেবিল নিতে চান বাচ্চাদের জন্য, তাদের জন্য কিন্তু স্পেশালি কালেকশন আছে। দেখেন
জি, যারা এই ফোল্ডিং সিস্টেম নিতে চান তাদের হ্যাঁ 3500 টাকা, মাত্র 3500, 3500 টাকা, জি।
ফোল্ডিং নিতে পারবেন। ওরে ভাই কত? মাত্র 3500, মাত্র 3500।
আর ফোল্ডিং ছাড়া 3200, জি।
দেখেন 3200। এদিকে হচ্ছে র্যাক দেখতেছি ভাই,
র্যাক আপনার 3000, 3200, 4000, আপনার 4500, 6000, 7000, বিভিন্ন কোয়ালিটি আছে।
দেখেন ভিউয়ার্স একেবারে হোলসেল প্রাইসে। ওকে চমৎকার চমৎকার সব কালেকশন দেখেন ভিউয়ার্স। আমরা কিন্তু আসি হচ্ছে ডিলার পয়েন্টে, আর এটা কিন্তু কারখানা না, এটা জাস্ট রোড সাইডে একটা শোরুম। তো যদি আপনারা সরাসরি আসেন ভাইয়াদের কিন্তু যে হচ্ছে গোডাউনটা, গোডাউন দেখলে কিন্তু আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এদিকে কিন্তু সব প্রোডাক্ট থাকতেছে প্লাস্টিকের ভাই, এসিআই, এসিআই আকিজ দুইটা কোয়ালিটি আছে।
জি, প্লাস্টিকের এসিআই, এসিআই আছে, আকিজ আছে, আপনার দুটো কোয়ালিটি আমাদের কাছে।
ওকে চমৎকার ভিউয়ার্স, না টানে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমরা এখন কিছু খাট দেখাবো। দেখেন same ডিজাইন, দাবাকট ডিজাইন।
Head side, leg side same design, দাবা গোট ডিজাইন, 6 feet by 7 feet, মাত্র মাত্র 10,500, 10,500, 10,500, 11,500, 3D ডিজাইন 11,500, 10,500, 10,500, 10,500,
ওরে ভাই ভাই 6 feet, 6 feet by 7 feet. Price কেমন ভাই? মাত্র 10,500। ওরে ভাই 10,500। ওরে ভাই দেখেন 3D ডিজাইন 11,500। ওরে ভাই রে ভাই দেখেন 10,500।
ওরে ভাই দেখেন 11.5, 11.5 দেখেন, সব কিং সাইজ, সব কিং সাইজ দেখেন।
11.5, 11.5, এগুলো 11.5, এগুলো সব কিং সাইজ, না 11 সাইজ,
এটা একেবারে আপডেট কালেকশন।
আপডেট কালেকশন। জি,
ওরে ভাই রে ভাই দেখেন, এটা জালি কাটা ডিজাইন। এটার প্রাইস কেমন ভাই?
জালি করা ডিজাইন। এটা 11,500, 11,500।
11,500। এই দেখেন 3D ডিজাইন, রাজা বাদশা খাট দেখেন।
এটা হলো আপনার রাজা বাদশা খাট বলি আমরা, রাজা বাদশা খাট।
ওরে ভাই প্রাইস কেমন ভাই?
এটা রেট পড়বে আপনার 14,500, 14,500।
14,500। দেখেন রাজা বাদশা খাট থাকতেছে।
আপনার ডিজাইন আছে আরো এখানে, এখানে আরো ভালো ডিজাইন আছে।
ওরে ভাই দেখেন আরো ডিজাইন আছে। ওরে ভাই কত সুন্দর দেখেন, head side leg side same to same design করা আছে। কার্নিশটা দেখেন কত চমৎকার করে কিন্তু উপরের টপটা করা আছে। ওরে ভাই দেখেন 3D, পুরো 3D ডিজাইন। ওকে, যারা নিতে চান হেড বক্স করা আছে, এখানে কিন্তু আরো ডয়ারও থাকতেছে, এখানে ডয়ার থাকতেছে দেখেন, মাঝখানে হচ্ছে গ্লাস করা থাকতেছে।
জি, এখানে ডয়ার আছে, এখানে মিরর লাগানো আছে।
এটার প্রাইস কেমন ভাই?
এটা 14,500, 14,500।
14,500। ওরে ভাই এদিকে 11.5।
এটা আপনার 11.5, তেঁতুল বিচি কালার, এটা কমন কালার একটা।
ওরে তেঁতুল বিসি কালার ভাই, কমন কালার থাকতেছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বার হোয়াটসঅ্যাপে মাসে যোগাযোগ করবেন, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন। এদিকে মিডিয়াম সাইজ।
এগুলো মিডিয়াম সাইজ, এগুলো নিতে পারেন, এগুলোর দাম কম পড়বে 10,500, সলিড মাল।
ওকে, এইগুলো প্রাইস কেমন ভাই? 10,500, Solid foam. এদিকে ওয়ারড্রোব দেখতেছি ভাই।
হ্যাঁ, এগুলো ওয়ারড্রোব।
ওরে ভাই দেখেন চমৎকার চমৎকার সব ওয়ারড্রোব থাকতেছে। গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
হ্যাঁ, অবশ্যই গ্যারান্টি আছে। আপনার ইঁদুর পোকা আপনার life time guarantee.
Life time guarantee.
জি, লাইফ টাইম গ্যারান্টি, গুনে ধরবে না, লাইফ টাইম গ্যারান্টি।
ওরে ভাই ঘুণে ধরবে না। ওরে দেখেন ভাই বিগ সাইজের ওয়ারড্রোব
বিগ সাইজের ওয়ারড্রোব আপনার 10,500।
10,500।
জি, 10,500।
দেখেন কত সুন্দর সেগুন ফাইবার করা।
ডিজাইন আছে অনেক ভালো ভালো কালার আছে, যে কোনো কালার করে নিতে পারেন, সমস্যা
ওরে ভাই যে কোনো কালার করে নিতে পারবে। ওরে ভাই চমৎকার দেখেন কতটা সুন্দর সুন্দর কালেকশন।
যে কোনো কালার যে কোনো ডিজাইন বলে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো
আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি দেন? ওরে ভাই সারা বাংলাদেশে ডেলিভারি হোলসেলে, একেবারে হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইস, একবার হোলসেল প্রাইস।
আচ্ছা, এদিকে যে ওয়ারড্রোবগুলো দেখতেছি ভাই প্লাস্টিকের, এগুলো আকিজ এসিআই, আকিজ আর এসিআই দেখেন।
হ্যাঁ, এগুলো নিতে পারবেন, সমস্যা নেই। আকিজ আর এসিআই। জি,
এরে ভাই এটা কি ভাই?
এটা কিং সাইজ, হাইট অনেক বড়, 6.5।
ওরে ভাই কিং সাইজ, এটা চমৎকার, ঘরের লুকটাই তো চেঞ্জ করে দিও ভাই।
হ্যাঁ, সমস্যা নাই, ঘরে সব জামা কাপড় রাখতে পারবেন।
আচ্ছা, এগুলো তো হচ্ছে মার্কেটে তো অনেক দাম ভাই,
মার্কেটে অনেক দাম। এখানে যে কোম্পানির প্রাইস আছে আপনার 14,400 টাকা। আমি কোম্পানির রেট থেকে আমি অনেক কম নিতে পারবো, অনেক কম নিতে পারবো, জি অনেক কম রাখতে পারবো, জি ইনশাআল্লাহ।
14,400 টাকা দেখেন, মানে কোম্পানির রেটে থেকে আপনি কম নেবেন, এমআরপি থেকে অনেক কম, হোলসেল প্রাইসে প্রত্যেকটা কালেকশন।
জি, প্রতিটা কালেকশনে।
ওরে ওরে ভাই দেখেন প্রত্যেকটা কালেকশন একেবারে রিজনেবল প্রাইসে থাকবে। যারা নিতে চান অবশ্যই সরাসরি চলে আসবেন এস আর ফার্নিচারে। আর এস আর ফার্নিচারে কিন্তু লোকেশনটা খুবই সহজ ভাই, লোকেশনটা একটু বলে দিবেন।
আশুলিয়া জামগড়া ফ্যান্টাসি কিংডম, এখানে আসলে আমাদের স্ক্রিনে যে ভিডিও যে এটা দেখতেছেন নাম্বার, ওখানে ফোন দিলেই আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
ওকে ওকে ভিউয়ার্স, এদিকে আরো কিছু কালেকশন আছে দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই। এদিকে কিন্তু হচ্ছে আলমিরা প্লাস ওয়ারড্রোব থাকতেছে, আলমিরা প্লাস ওয়ারড্রোব থাকতেছে।
জি, মানে একটার ভিতরে আপনার তিনটা কাজ করতে পারবেন, ড্রেসিং টেবিল, এখানে আলমারি সিস্টেম করা আছে, আবার নিচে কিন্তু ওয়ারড্রোব সিস্টেম,
ওরে ভাই দেখেন ড্রেসিং টেবিল, আলমিরা সিস্টেম দেখেন, আলমিরা সিস্টেম থাকতেছে, নিচে ওয়ারড্রোব সিস্টেম থাকতেছে, মানে 3 3 3 1, মানে একের ভিতরে তিন, 3 in 1।
একের ভিতরে তিন। জি,
দেখেন ভিউয়ার্স, একের ভিতরে তিন, চমৎকার চমৎকার সব কালেকশন। এগুলো কিন্তু আসলে ঘরে রাখলে রুমের মানে লুকটাই চেঞ্জ হয়ে যায়, খুবই চমৎকার। এগুলোর প্রাইস কেমন আসে ভাই?
এগুলো আপনার কোম্পানির রেট দেওয়া আছে আপনার 14,600 টাকা।
14,600।
জি,
ওকে, আপনারা তো অনেক কমে রাখবেন, এটা আলোচনা সাপেক্ষ।
আমরা অনেক কমে রাখতে পারবো ইনশাআল্লাহ। আপনার হ্যাঁ, আলোচনা সাপেক্ষে আপনি কথা বলবেন।
ওকে, এদিকে হচ্ছে ডাইনিং টেবিলও দেখতেছি, ডাইনিং টেবিল হিউজ পরিমাণে কালেকশন তো আপনাদের অ্যাভেলেবেল,
ডাইনিং টেবিল, জি। এখানে তো আমাদের শোরুমে শুধু এক পিস করে ডিসপ্লে করা, কিন্তু গোডাউনে এখন অ্যাভেলেবল মাল আছে। হ্যাঁ, মাত্র গাড়ি আসছে, গাড়ি ওরা আনলোড করতে গেছে।
অ্যাভেলেবেল মাল আছে। মাত্র গাড়ি আসছে, আমি দেখে আসছি ভাই। হ্যাঁ, আমি গাড়ি দেখে আসছি, আমি গোডাউনে গেছিলাম। ভিউয়ার্স যারা নিতে চান পাইকারি দামে পাইকারি বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু ভিডিওটা স্পেশালি সরাসরি চলে আসবেন এস আর ফার্নিচারে। এদিকেও কিন্তু আর হিউজ পরিমাণে কালেকশন আছে, কেবিনেট আছে, দেখেন এখানে কেবিনেট আছে, আপনার হচ্ছে ওয়াল কেবিনেট আছে, ছোট আছে বড় আছে, আপনারা সাইজ করে নিতে পারবেন। বেবিদের জন্য খাট থাকতেছে ভাই, এগুলোর প্রাইস কেমন ভাই?
জি জি, ওগুলো প্রাইস পড়বে মাত্র ৬,০০০ টাকা।
মাত্র ৬,০০০ টাকা। ৬,০০০ টাকা দেখেন বেবিদের জন্য খাট থাকতেছে, হিউজ পরিমাণে সব কালেকশন। তো ভিডিওটা আমি লম্বা করবো না, আমি খুবই দ্রুত দেখানোর চেষ্টা করছি আপনাদের, কারণ বিরক্ত করতে চাই না। আর এস আর ফার্নিচারে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন সবসময় অ্যাভেলেবেল থাকে। আমি শুরুতে বলছিলাম যেটা হচ্ছে একটা ডিলার পয়েন্ট, আর ডিলার পয়েন্ট থেকে কিন্তু সাধ্যের মধ্যে কম দামে, যেটা হচ্ছে কোম্পানির রেট, সেই রেটের চাইতেও কিন্তু অনেক অনেক কমে পাওয়া যায়।
জি, অনেক কমে নিতে পারবেন।
ওকে, সবাই ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর ভাই আপনাদের অর্ডার সিস্টেমটা একটু বলে দিবেন।
আপনার শুধু ডেলিভারি চার্জটা আপনাকে অ্যাডভান্স করতে হবে, বাকিটা মাল পাওয়ার পরে আপনি টাকা বুঝিয়ে দিতে পারবেন।
আচ্ছা, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে বাকিটা বাসায় বসেই টাকা দিতে পারবে ডেলিভারি ম্যানের কাছে।
অ্যাডভান্স করতে হবে, বাসায় বসে টাকা দিতে। জি,
ওকে, চমৎকার দেখেন ভিউয়ার্স। আর লোকেশনটা একটু বলে দিবেন শেষবারের মতো।
লোকেশনটা আমি আবার বলে দিচ্ছি, আপনার আশুলিয়া জামগড়া ফ্যান্টাসি কিংডম, ওখান থেকে আপনার 100 গজ পশ্চিম পাশে ডাচ বাংলা ব্যাংক সংলগ্ন আমাদের ফ্যাক্টরি, ওখানে আসবে।
ওকে ওকে, তো ভিউয়ার্স ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। পাইকারি দামে হোলসেলে কোথায় ফার্নিচার পাবেন বা হচ্ছে প্রোডাক্ট পাবেন সেটা রিভিউ করার চেষ্টা করি। তো আমরা এই মুহূর্তে ছিলাম হচ্ছে এস আর ফার্নিচারে। এস আর ফার্নিচারে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন দেখেন, কালেকশনের অভাব নাই। গোডাউন থেকে আমি ঘুরে আসছি। আপনারা পাইকারি নিয়ে কিন্তু চাইলে বিজনেস করতে পারেন। অনেকেই ভাবতেছেন যে কি বিজনেস করবেন, তারা কিন্তু হোলসেলে এই ফার্নিচারগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন।
জি, যারা পাইকারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে লোকেশনে চলে আসবেন, আইসা দেখা কথা বইলা ভাইয়াদের সাথে আপনারা পাইকারি দামে কিভাবে নিবেন আর কিভাবে কি করলে আপনাদের ভালো হয় সেই পরামর্শ কিন্তু ভাইয়েরা দিয়ে থাকে।
ইনশাআল্লাহ।
তো ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।